আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আমরা সবাই সকালবেলা এই যে রমনা পার্কে চলে গিয়েছিলাম। এই জায়গাটা কিন্তু অনেক সবুজ, মানে চারপাশে তাকালে এত সবুজ, এই সবুজ দেখলে কিন্তু চোখের অনেক উপকার হয়। এখানে কিন্তু সকালবেলায় মানুষ ব্যায়াম করার জন্য যায়, তারপর হচ্ছে হাঁটার জন্য যায়। এত সুন্দর আর নিরিবিলি পরিবেশ ঢাকার মধ্যে অনেক ভালোই লাগে। এইখানে যে লেকটা আছে এটা একদম শান্তশিষ্ট। ওই পাড়ের গাছগুলো দেখি কি যে ভালো লাগছিল, মন চাচ্ছিল যে এখানেই থেকে যাই। মানে কোথাও যখন যাই তখন ইচ্ছা করে যে সেই জায়গাটার মধ্যে যদি থেকে যেতে পারতাম। দূরের ওই তালগাছগুলো দেখে ভীষণ ভালো লাগছিল। মাঝে মাঝে এরকম বাহিরে কোথাও যাওয়া উচিত, কারণ মহিলাদের কিন্তু একদমই কোথাও যাওয়া হয় না, ঘরের মধ্যেই তাদের বন্দি একটা জীবন। তারা কিন্তু সবসময় বাসাতেই থাকে আর বাসার কাজকর্মগুলো করে নেন। তো মাঝে মাঝে কিন্তু এরকম বাহিরে গেলে অনেকটা ভালো হয়। তারপর এই যে বাসায় চলে আসলাম। এখন তো আর সকালের নাস্তাটা বানানো সম্ভব না, এর জন্য হচ্ছে আমরা কিন্তু বাহির থেকেই নাস্তা কিনে নিয়ে এসেছিলাম। তো এগুলো দিয়েই আর কি সকালের নাস্তাটা করে নেব। পরোটা সাথে ডাল ভাজি ছিল। আমার আবার বাহিরের এই নাস্তাগুলো একদমই ভালো লাগে না, মানে বিশেষ করে পরোটাগুলো তো একদমই ভালো লাগে না, কেমন যেন খেতে একটু শক্ত শক্ত লাগে। তার চেয়ে আমার কাছে যদি বাসায় রুটিও খাওয়া হয় সেটা কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু আজ তো আর সেরকম কোনো উপায় নেই নাস্তা বানানোর, মানে অনেকটা লেট হয়ে গিয়েছে, তো এর জন্যই আসলে বাহির থেকে কিনে এনে খাওয়া। এই যে সকালবেলা খুব রিল্যাক্সে থাকলেও তারপর কিন্তু আমাকে অনেকগুলো কাজ করতে হয়েছে। আসলে প্রত্যেকটা মহিলাদের জীবনই কিন্তু এমন, যদি তারা একটু রিল্যাক্স মুডে থাকে পরে দেখা যায় যে তার জন্য যে কত কাজ জমা হয়ে থাকে সেগুলোকে যদি তার দশ হাতে না করা হয় তাহলে কিন্তু আর সারাদিনেও কাজ করে একদমই সামলানো যায় না। আমার কাছে তো প্রায়ই মনে হয় বাসার যে মহিলাগুলো আছে তাদের দুইটা হাত না হয়ে যদি দশটা হাত হতো তাহলে কিন্তু অনেক ভালো হতো। তাহলে হয়তো সংসারের কাজগুলো খুব দ্রুত মানে করে ফেলতে পারতো, তারপরে হচ্ছে নিজের জন্য একটু রিল্যাক্সের সময়ও বের করতে পারতো। সত্যি বলতে আগে কিন্তু কাজকর্ম করে তারপর হচ্ছে একটু ফ্রি টাইম পাওয়া যেত, মানে নিজের মতো করে সেই সময়টাকে কাটানো যেত বা ঘুমানো যেত। কিন্তু আলহামদুলিল্লাহ যেদিনের পর থেকে একটা ইউটিউবে চ্যানেল খুলেছি তারপর থেকে সব কিছু একদম এলোমেলো হয়ে গিয়েছে। মানে এখন অবস্থাটা হয়েছে এমন, বাসার কাজ করার পরে তারপর হচ্ছে আবার এখানে সময় দিতে হয়। মানে এখন আর নিজের জন্য সময় কি অন্যদেরকে সময় দেওয়াটাও কিন্তু কষ্টকর হয়ে যাচ্ছে।
মাঝে মাঝে মনে হয় ইউটিউবে চ্যানেল খুলে তো মানে নিজের জীবনের একদম একটা বারোটা বাজিয়ে দিয়েছি। না পারছি এটাকে ছাড়তে, না পারছি আর কি রাখতে, মনে হয় কি গলায় কাঁটা বেঁধে যাওয়ার মতো অবস্থায় আছি। ধরলাম এখানে কয়েকদিন ভিডিও দিব না, পরে তো আবার এই যে আপনাদের কথা মনে পড়বে, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হবে না, মানে আপনাদের সাথেও যে কি পরিমাণে একটা মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছি সেটা তো আসলে বলে বোঝানো যাবে না। আপনাদেরকে নিয়েও কিন্তু বাসায় খুব আলোচনা করি, আপনাদের কথা বলি, এমন না যে আপনাদের কথা একদমই বলা হয় না। মানে অমুক আপু এটা বলেছে, অমুক আপু এটা দেখিয়েছে, মানে বাসায় এটা ট্রাই করতে হবে, এমন করতে হবে, অমন করতে হবে, সব কিছুই কিন্তু বলি। তো ইউটিউবটা হয়েছে এমন অবস্থা যে না পারছি এটাকে ছেড়ে দিতে, না পারছি রাখতে, একদম গলায় কাঁটা বিঁধে যাওয়ার মতো অবস্থা হয়ে আছে। আপনাদের কথা ভীষণ মনে পড়বে, এর জন্য কিন্তু ছেড়েও যেতে পারবো না। আসলে নিজের তো স্বার্থ আছে, আবার আপনারা বলবেন যে আমি আমার স্বার্থের কথা বলছি না। হ্যাঁ, অবশ্যই আমার স্বার্থ আছে, স্বার্থ ছাড়া তো আর আমি এখানে কাজ করছি না। যাই হোক, আমার এই ছোট মুখে আমি অনেকগুলো পাকা পাকা কথা বলে ফেলেছি, সবাই এগুলোকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন এই যে আজকে বাসায় হচ্ছে ডিম ভুনা করব। ডিম সেদ্ধ করে এভাবে মাঝখান দিয়ে কেটে যে কত রেসিপি দেখেছি, মানে তার তো শেষ নেই। তবে আজকে আমি আমার নিজের মতো করে একটা রেসিপি তৈরি করছিলাম। আমি অবশ্য আগে কখনো খাইনি, আজকেই প্রথমবার খাবো। ডিমগুলোকে এই যে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তারপর হচ্ছে তাওয়াটার মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। প্রথমে কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, তারপরে হলুদটা দিয়েছিলাম। এভাবে যদি তেলের মধ্যে হলুদ দিয়ে ডিম ভাজা হয় তাহলে দেখবেন ডিমের রঙটা কিন্তু অনেক সুন্দর আসে। মাখিয়ে দিলে কিন্তু এতটা সুন্দর আসে না, তেলের মধ্যে দিলে যতটা সুন্দর আসে। ডিমগুলো ভাজা হয়ে গেলে কিন্তু আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটাও ভালো করে ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে আমি লবণটা দিয়ে নিব। আর কোনো মশলাই কিন্তু আমি এখানে ব্যবহার করব না, মানে রেগুলার রান্নায় আমরা যে মশলাটা ব্যবহার করে থাকি সেটাই দিব। তো মশলাগুলো কষানোর জন্য এখন আমি একটু পানি দিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে সিমের বিচি দিয়ে দিব। আসলে সিমের বিচি দিয়ে মাছ রান্না করে তো অনেকেই খেয়েছেন বা আমি নিজেও খেয়েছি, তবে এরকম ডিম রান্না করে কিন্তু কখনো খাইনি বা কাউকে এরকম রেসিপিও দেখাতে দেখিনি। তাই আজকে আমি প্রথমবার এই রেসিপিটা ট্রাই করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। সিমের বিচিটা ফ্রোজেন করা ছিল, তো এর জন্য আর কি বেশি সেদ্ধ করতে হয়নি। তারপর হচ্ছে ডিমটা দিয়ে এখন কিন্তু আমি জিরার গুঁড়িটা দিয়ে ঝোলটা কমিয়ে নামিয়ে নিব। এই ডিমের রেসিপির ফাইনাল লুকটা একটু পরেই দেখাবো। তো এখানে আবার হচ্ছে আমি আজকে ডাল দিয়ে লাউ রান্না করব, তো এর জন্য এখানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে এক এক করে হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে লবণটা দিয়ে নিয়েছি। গ্যাসের যে কি পরিমাণে কষ্ট রান্না করতে আর ভিডিও করতে, মনে হয় কি এখন ধৈর্য একদম শেষ হয়ে যাচ্ছে। তারপরে এই যে সেই ডিমের ফাইনাল লুকটা, ডিমটা কিন্তু দেখতে অনেক ভালো হয়েছে। আজকে অবশ্য এখন পর্যন্ত খাইনি, তো এর জন্য স্বাদটাও বলতে পারছি না, খাওয়ার আগেই ভয়েস দিয়ে ফেলছি।
তবে লবণ তো টেস্ট করেছিলাম, তখন তো মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের রান্না। এটা হচ্ছে একদম বিকালবেলা। এই যে বলেছিলাম না কত আম আসবে বাসায়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকেও কিন্তু মানে দুইটা ঝুড়ি আম এসেছে, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই আমগুলো নাকি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছে, মানে মাশাআল্লাহ এবার হচ্ছে অনেক জেলার আম খাওয়া হবে। তো এই তো আমের একটা একটা করে ঝুড়ি কেটে নিচ্ছিল। আম্মু বলছিল যে বাসায় কোনো পুরুষ নেই এখন, থাকলে ওনাদেরকে দিয়েই কাটাতো। আগের আমের ঝুড়িটা কিন্তু আমার শ্বশুরই কেটে দিয়েছিলেন, তো এবার এই তো আমার শাশুড়ি কেটে নিচ্ছিলেন। আসলে বিকালের সময় বাসায় কেউ নেই। তো এই তো এখানে হচ্ছে এগুলোকে কি আম বলে আমি জানি না, আসলে আমের নাম তো জানি না, কিন্তু আম যে সেটা তো বুঝি। আমার মেয়েটাও আবার ঘ্রাণ নিয়ে দেখছে যে আমগুলো পেকেছে কি না, কিন্তু সবগুলো আম কিন্তু পাকা থাকে না, এগুলোর মধ্যে কিন্তু প্রায় আমই কাঁচাই থাকে, বাসায় রেখে খাওয়া যাবে এরকম আর কি। তো আরও একটা ঝুড়ি কেটে নিচ্ছিল। প্রথমে যে ছোট ঝুড়িটা কেটে নিয়েছিল সেটার মধ্যে দশ কেজি আম ছিল, আর এখনকার ঝুড়িটা কিন্তু একটু বড়, তো এখানে হচ্ছে বিশ কেজি আম ছিল। এবার এত আম এসেছে, আমাদের আসলে আগের আমগুলোই খাওয়া হয়নি এখন পর্যন্ত। আগের আমের রিভিউটা আসলে একটু খারাপ, কারণ আগের আমটা মনে হয় কি একটু জোর করে পাকানো হয়েছে, তো ভিতরে অর্ধেক পেকেছে আবার অর্ধেক কাঁচা ছিল। তো এই আমগুলো কিন্তু ভালো ছিল না তেমন। তবে এই আমগুলো কিন্তু অনেক ভালো, মানে প্রথমে যে ঝুড়িটা কেটেছিল সবগুলো আমই কিন্তু অনেক ভালো পাকা আর মিষ্টি। তারপর এই যে একদম সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু আমরা ছাদে চলে গিয়েছিলাম, কিছু গাছ যে নিয়ে এসেছে সেগুলোকে তো লাগিয়ে গিয়েছিল, আমি আসলে দেখতে পারিনি কারণ আমি তখন ঘুমিয়েছিলাম। তো আজকে আর কি চলে এসেছি সেগুলো দেখার জন্য। আর এখন এই তো গাছে পানি দিবে, কারণ গাছে পানি না দিলে দেখা যাবে যে মানে গাছগুলো একদম নষ্ট হয়ে যাবে। এখন যে পরিমাণে গরম পড়ে, মানে এত বেশি গরম পড়ে গাছগুলো একদম শুকিয়ে যায়। তো এর জন্য আসলে এখন দুইবার করে ছাদে আসতে হয় পানি দেওয়ার জন্য। আমি কিন্তু সেভাবে পানি দিতে আসি না, আমার শাশুড়ি আসেন সকালবেলা। এই বাসায় এত বিড়াল, মানে যেখানেই যাই সেখানেই বিড়াল। আমাদের তো একটা আছেই, তো আমাদেরটার অনেক উপকার হয়েছে এত বিড়াল হয়ে। আগের বাসায় তো তার অনেক বন্ধু ছিল, এ বাসায় এসে অবশ্য তার অনেক নতুন বন্ধু হয়েছে, এজন্য বেশ ভালোই হয়েছে। এখন আর সে দূরে কোথাও যায় না, না হলে দূরে গিয়ে দেখা যেত নতুন এলাকাতে একদম হারিয়ে যেত, পরে তাকে খোঁজাখুঁজি নিয়ে একটা মানে বিশাল ঝামেলা হতো। এই যে নতুন যে গাছটা এনেছে সেটাকে কিন্তু নতুন টবেই লাগানো হয়েছিল। আর আমাদের আগের বাগান বিলাসটার অবস্থা একেবারেই খারাপ হয়ে যাচ্ছে, মানে গরমে আবারও মনে হচ্ছে যে পাতাগুলো শুকিয়ে যাবে। এবার অবশ্য যে নতুন বাগান বিলাস নিয়ে এসেছে সেটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। গাছগুলো আসলে মানে মনে হচ্ছে যে লাঠি দিয়ে বেঁধে দিলে অনেক ভালো হবে, আসলে গাছগুলো এত বড় হয়ে গিয়েছে। আবার এদিকে হচ্ছে মানে যিনি বাড়ির মালিক তিনিও ছাদে উঠেছিলেন গাছে পানি দেওয়ার জন্য। এই যে এটা হচ্ছে আমাদের নতুন বাগান বিলাস গাছ, তো এটাতেও ফুল আসবে।
আর এদিকে এই যে বাসায় যে একটা মানে কি গাছ বলে, মানে এখন মনেই আসছে না, পুদিনা পাতা গাছ ছিল আর কি, মানে পুদিনা পাতা গাছটা বলতেও ভুলে যাচ্ছি, মানে মাঝে মাঝে এমন হয় সব কিছুই ভুলে যাই। তো যাই হোক, এই গাছটা হচ্ছে একদমই মরে গিয়েছে, তো এটাকে আর লাগাবে না এখানে, মাটিগুলো একটু শুকানোর জন্য গাছগুলো উঠিয়ে ফেলা হয়েছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।